প্রতিদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজ আমি শোল মাছের ঝাল বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি 3টে পেঁয়াজ নিয়েছি, বড় বড় পিস করে কেটে নিয়েছি। এবার আমি আদা নিয়েছি, এবার নিয়ে নেব রসুন কুশ, এবার দিয়ে দেব দারচিনি, এবার 3টে এলাচ দিয়ে দেবো। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। অন্তরের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো পেস্ট করে নিয়েছি। এবার আমি শোল মাছের পিসগুলো নিয়েছি। এবার নুনটা হলুদটা ভালোভাবে নাগিয়ে নেব। নতুন নতুন রেসিপিগুলো পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশনটা পাওয়ার জন্য। তো ভালোভাবে নুন আর হলুদটা লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে কিন্তু শোল মাছের ঝালটা খেতে ভালো লাগবে। তো তেল গরম হয়ে গেছে। এবার আমি শোল মাছের পিসগুলো দিয়ে দিয়েছি আর লাল করেই ভেজে নেব। শোল মাছের ঝালটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এই শোল মাছের ঝাল দিয়ে কিন্তু আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তো লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি উঠে নিয়েছি। এবার আধা চামচ আমি কালো জিরে দিয়েছি, এটা ফ্লেভারের জন্য। এবার আমি 1 চামচ পোস্ত দিয়েছি, এটা কোনো ফ্লেভারের জন্য দিয়েছি। এবার আমি পেস্টগুলো দিয়ে দিচ্ছি আর ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার আধা চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবার ভালোভাবে কষে নেব। পেঁয়াজ বা মশলা যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি কষে নেব। মশলাটা কিন্তু কম বেশি আপনার ইচ্ছে অনুযায়ী দিয়ে করে নেবেন। তো ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। আর ঝোলটা এত বেশি দেবো না, আমি মাখা মাখাই রাখবো। তো এবার মাছগুলো দিয়ে দিয়েছি। ভালো যদি লেগে থাকে একটা লাইক করবেন, সবার সাথে রেসিপিগুলো শেয়ার করে নেবেন। তো সবার শেষে আমি নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আরও 1 মিনিটের মতন আমি ঝোলটাকে ফুটে নিয়েছি। তো হয়ে গেছে। এবার আমি বাটিতে উঠে নিচ্ছি। শোল মাছের ঝালটা কিন্তু অনেক, কালারটা অনেক সুন্দর এসেছে, দেখতে যেমন ভালো হচ্ছে, খেতেও কিন্তু অনেক বেশি দারুণ। একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে।